তো হ্যালো গাইস, আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। তো বন্ধুরা, সকালে ব্রেকফাস্টে আজকে আছে এই আম পাতার মধ্যে চা এবং বিস্কিট। চলো সেটা খেয়েই আজ আমি কাজ শুরু করব, ততক্ষণে তোমরা দেখতে থাকো। তো গাইস, এখন এবার আমি যাচ্ছি মাটি আনতে। আজকে তোমাদেরকে আমি মাটির কাজ তৈরি করে দেখাবো। চলো বন্ধুরা, আমি কোথা থেকে মাটি নিই সেটাই আজ তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো যাওয়া যাক। তো গাইস, এই যে এদিকে দেখতে পারছো যে মাটির যে চুরগুলো করা আছে, এখান থেকে আমি মাটি নিয়ে যাই। তবে আজ মাটিটা খুব শক্ত, এটাকে জলে ভেজাতে হবে। তো বন্ধুরা, এখান থেকে কিছুটা মাটি নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। তারপর ভিডিওটা শুরু করব বাড়ি থেকে। চলো বাড়ি যাওয়া যাক।
তারপর বন্ধুরা, বাড়িতে এসে সঙ্গে সঙ্গে মাটিটিকে ভিজিয়ে রাখছি। মোটামুটি আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই এটা কাজের উপযোগী হয়ে উঠবে। আধ ঘন্টা পরেই আমি বসে গেছি সেই মাটিটিকে। তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ মাটিটা ঠিক কতটা নরম হয়ে গেছে, অর্থাৎ কাজের উপযোগী হয়ে উঠেছে। তো যেই ভাবা সেই কাজ, সামনেই আসে ভূতচতুর্দশী। তো ভূতচতুর্দশী উপলক্ষে সকলেই বানিয়ে ফেলেছে চোদ্দো প্রদীপ, কেবল আমি ছাড়া। তো আমিও কেন বাদ থাকি, তাই জন্য আজ বসে পড়লাম এই মাটি নিয়ে চোদ্দো প্রদীপ বানানোর উদ্দেশ্যে। তবে আজ এই চোদ্দো প্রদীপের মাধ্যমে একটা প্রদীপ বানাবো হাইলাইট প্রদীপ আর তেরোটা নর্মাল। তো বন্ধুরা, আমি এই হাইলাইট প্রদীপটাকে কীরকম বানাচ্ছি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর এই ভূতচতুর্দশী দিন অর্থাৎ কালী পুজোর আগের দিন আমাদের বাড়িতে চোদ্দো শাক এবং চোদ্দো প্রদীপ জ্বালা হয়। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখো বন্ধুরা, আমার এই চোদ্দো প্রদীপ তৈরি হয়ে গেছে। তোমরা আমার তৈরি এই চোদ্দো প্রদীপকে দশের মধ্যে কত দেবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি, মুড়ি, আলু ভাজা, চানাচুর এবং শসা। খাওয়া দাওয়ার পর স্নান টান সেরে চলে এসেছি ঘরটিকে একটু গুছানোর জন্য। দেখো বন্ধুরা, প্রথমে আজকে এই মা কালীকে অর্থাৎ আমার বড় মাকে ডেকোরেট করে নেব এই লাইটের মাধ্যমে। অনেক দিন থেকেই ভাবছি কিন্তু সময় হচ্ছে না, তো আজ কিছুটা ফাঁকা সময়কে বের করে আমি এই ঘরটিকে অর্থাৎ আমার যে ঘরে আমি থাকি সেই ঘরের বড় মাকে আমি ডেকোরেট করে নিচ্ছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তারপর দেখো এই আমার আলমারিটিকে বড্ডই অপরিষ্কার লাগছে, তাই একটু গুছোতে লেগে গেলাম। এই যে ডুগডুগিটা আমি রথের মেলায় কিনেছিলাম, আর এটাকে আমি হাওড়ার বাজার থেকে কিনেছিলাম। তারপর দেখো বন্ধুরা, গুছোতে গুছোতে হঠাৎ আমার চোখে পড়ে গেছে, মানে যেটাকে আমি খুঁজছিলাম এতদিন। দেখো বন্ধুরা, পৃথিবীর সব থেকে বড় প্রদীপটা আজ আমি পেয়ে গেছি। আর দেখো মহা আনন্দে খুবই খুশি হয়ে গেছি, অর্থাৎ নাচতেও লেগে গেছি।
আজ পেয়ে গেছি যেহেতু এটা হাতে, তাই আজ আমার হাত থেকে এর কোনো রেহাই নেই। বসে গেছি সঙ্গে সঙ্গে রং তুলি নিয়ে। তো বন্ধুরা, লাল সাদা হচ্ছে আমার সবথেকে ফেভারিট কালার, তাই সেই রঙগুলো দিয়ে আজ আমি এই প্রদীপটিকে রাঙিয়ে তুলব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এই পৃথিবীর সবথেকে বড় প্রদীপের মধ্যে আমি কি কালার করে থাকি, অর্থাৎ এবং কি নকশা করি। তো তোমাদের এই নকশাটা পছন্দ হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা দীপাবলি উপলক্ষে তোমরা কি প্রদীপ কিনে আনছো না নিজে হাতে তৈরি করেছো সেটাও কিন্তু জানিও। ফোনে এটা যতটা ছোট লাগছে এটা কিন্তু ততটা ছোট নয়। আসলে তোমরা যদি এটাকে সামনাসামনি দেখতে তাহলে তোমরাও অবাক হতে বন্ধুরা। প্রদীপের কাজটা অর্ধেক কমপ্লিট করে তারপরে আমি বেরিয়ে পড়লাম বাজি কেনার উদ্দেশ্যে, অর্থাৎ দীপাবলিতে বাজি না ফাটালে দীপাবলি দীপাবলি বলে মনেই হয় না। তারপর সঙ্গে সঙ্গে একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এসে বাজিগুলো ফাটাতেও বসে পড়লাম। বন্ধুরা, তারপর বাড়ি এসে রাতের খাবার খেয়ে লেগে গেছি। ওই যে প্রদীপটিকে কমপ্লিট করতে হবে, অর্ধেকটা করে নিয়ে তো গিয়েছিলাম। তো ফাইনাল লুক এই যে বন্ধুরা, তোমরা এটাকে দশের মধ্যে কত দেবে অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। সকলের পুজো খুব ভালো কাটুক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।